সুইমিং শেষ করে আমরা রুমে গেলাম। রুমে গিয়ে গোসল টোসল করে চলে আসলাম ব্রেকফাস্ট করতে। শুরু করলাম স্যুপ দিয়ে। এত এত বেশি আইটেম, তো আমি শুধু একটার পর একটা দেখতেছি, হাঁটতেছি, আর আইটেম শেষই হচ্ছে না। এখানে নান, তারপর অন্থন, লুচি আর সেমাই, পোলাও, পাস্তা, মানে কোনটা ছেড়ে কোনটা খাবো। তো আমি যেগুলো সচরাচর যে আইটেমগুলো খাই না সেগুলো নিয়েছিলাম, কিন্তু কথা হচ্ছে সেই জিনিসগুলোই মজা হয়নি। মজা হয়েছে লাইক পোলাওটা অনেক বেশি মজা হয়েছিল। তো আমার হাজব্যান্ড বলছিল অনেকখানি খেয়েছিল, পরে আমি আর খাইনি। আমার তো সুইট আইটেমগুলো অনেক পছন্দ। এখানে হলো গিয়ে যারা ডায়েট শায়েটও করে তাদের জন্য আলাদা ব্যবস্থা আছে, ব্রাউন ব্রেড থেকে শুরু করে সব কিছুই, কেক, বিস্কুট, ফ্রুটস, বিভিন্ন টাইপের জুস, জেলি, বাটার, মানে কথা হচ্ছে কি যে যে টাইপের খাবার খাইতে চায় সব ধরনের খাবারই অ্যাভেলেবল ছিল। ফ্রুটস, সালাদ থেকে শুরু করে মানে কিছুই বাদ ছিল না। তো আমরা সবাই যা যা খাবো আর কি সব টেবিলে নিয়ে সাজিয়ে গুছিয়ে শুরু করলাম খাওয়া। কথা হচ্ছে আমি হলো কি প্রোটিন আইটেমগুলো বেশি নিয়েছি আর পাস্তা নিয়েছি অনেক বেশি, কিন্তু পাস্তাটা নেওয়ার পর আমি বেশি খেতে পাচ্ছিলাম না। আর স্যুপটা খুব একটা ভালো লাগেনি। সব আইটেমই টেস্ট করেছি কিন্তু সবই এভারেজ ছিল আর কি, খুবই যে স্পেশাল খুব রান্না হয়েছে এরকম আমার লাগেনি। তো আমরা গ্রাউন্ড ফ্লোরেও যাই, ওখানেও একটা রেস্টুরেন্টের মতো ছিল, ওখানে পপকর্ন ছিল, পেস্ট্রির দোকান ছিল। তো ওগুলা খাওয়া হয়নি আর শুধু দেখে গেলাম।